আসসালামু আলাইকুম, নমস্কার। আমি সানিয়ারা। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সেলাই মেশিনের অন্য একটি ভিডিও। তো সেলাই মেশিনের আপনি উপরের যেসব পার্টস আছে এইসব পার্টসের নাম আগে বলেছি বা এর ব্যবহার বলেছি। তো আজকে আমি আপনাদের জন্য বলবো যে ভিতরে কি কি পার্টস আছে আর এই পার্টসগুলোর নাম কি আর এর ব্যবহার কি। তো ভিতরের পার্টসগুলোর বিষয়ে নাম জানাটাও আমাদের দরকারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ব্যালেন্স হুইল বা হ্যান্ড হুইলস। তো এটা আমরা যখন মাঝে মাঝে সেলাই করার সময় দেখা যায় এটা ঘুরছে না, আর এরকম লেগে ধরছে বা ভিতরে অল্প টাইট টাইট লাগছে। তবে এটা এই হুইলসটার কারণে যে এরকম হয়েছে ওইটা কোনো কথা না, এটা ভিতরের কোনো একটা প্রবলেমের জন্যই এটা হতে পারে। তখন আপনারা কি করবেন, ফার্স্টে এটা ফিতা বা বেল্ট বলে, তো এই ফিতা বা বেল্টটা আপনি মেশিনের থেকে নামাইয়ে দিবেন এইভাবে। তো এটা রেখে তারপরে আপনি মেশিনটা উল্টায়ে আপনার প্রবলেমটা সলভ করতে পারেন। বা তার আগে কি করবেন দেখে নেবেন যে এটা হলো স্লাইড প্লেট। তো এই প্লেটটা আপনি খুলবেন আর এটা খুলে আমরা ভিতরের একটা অংশ দেখতে পারি। তো নাইবা আপনারা এইভাবে ভিতরে হাত দিয়েও এটা খুলতে পারেন। তো এটা খুলে আনার পরে আপনারা কিছু টাইমে দেখবেন যে এটার এই যে দুইটা অংশ আছে, একটা উপরে প্লেটের মতো আছে, এটার সাইড দিয়ে সুতাটা যেয়ে টাইট হয়ে আছে, তার জন্য কি হয়েছে চাকাটা ঘুরে নাই। তার জন্য আপনি কি করতে পারবেন, এটা ববিনের থেকে, এটার নাম হলো ববিন কেস আর এটা হলো ববিন, দুইটা মিলে বলা হয় যে ববিন কেস। তো ববিন কেস, এটা কেস, এটা ববিন, দুইটা এইভাবে খুলে দেখবেন যে কখন কি হয়ে আছে, সুতাটা ছিঁড়ে ভিতরে আটকে আছে নাইবা ছিঁড়ে এই জায়গাটার ভিতরে লেগে ধরছে, তার জন্য আপনার কি হয় নাই, এটা ঘুরে নাই বা আপনার সেলাই প্রবলেম দিচ্ছে। তখন আপনি এটা খুলে আবারও সুন্দর করে এইভাবে সুতাটা লাগাইয়ে নেবেন। সুতা লাগানোর নিয়ম হলো যে আপনি প্রথমে এই ববিনের সুতাটা এইভাবে উপর দিকে রাখবেন, উপর দিকে রেখে এটা ভিতর দিকে দিবেন, দেওয়ার পরে এই যে একটা ছোট একটা হোল আছে এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিবেন, এইভাবে দিয়ে দিয়ে টেনে দিবেন। এটা টেনে যখন দেখলেন যে আপনার একটা ব্যালেন্সই সুতাটা বাইরে হয়ে আসছে, আমার এখন অল্প টাইট টাইট লাগছে সুতাটা, তার মানে এটা ববিনে টাইট হওয়ার জন্যেই সুতাটা ছিঁড়ে যাচ্ছিল হয়তো। তারপরে আপনি কি করতে পারেন, এটাকে এই যে একটা স্ক্রু দেখছেন, ছোট স্ক্রু, এই স্ক্রুটারে এই ববিনটা দিয়ে আপনি অল্প সামান্য ঢিলা করে দিতে পারেন, এটা এই ববিন দিয়েই হয়ে যায়। আর যদি ববিনটা অল্প মোটা হয় তাহলে ববিন দিয়ে হয় না। তার জন্য আপনি কি করতে হবে, ছোট স্ক্রুড্রাইভার নিতে হবে। আমার এটা ববিন দেওয়া ভালো করে হচ্ছে না, তো এটা ছোট একটা স্ক্রুড্রাইভার নিয়ে এই কাজটা করতে পারবেন। অল্প ঢিলা করে দিয়ে তারপরে কি করবেন, এটা আবার লাগাইয়ে দিবেন। দেওয়ার পরে কি হচ্ছে, এটা এবার তার মানে নর্মালভাবে সুতাটা আসছে। তারপরে আপনি কি করবেন, এটা আমরা এখন ভিতরের পার্টসগুলো সবসময় যে এটার প্রবলেমের জন্য সেলাই খারাপ হবো তা না, কিছু টাইমে কি হয় ভিতরে সুতা লেগে যায়, তখন আপনি এটা বেল্টের থেকে এটা মেশিনটা সম্পূর্ণ এভাবে নামাইয়ে দিবেন। আর দেওয়ার সময় কি করতে হয়, এই যে ব্যালেন্স হুইলটা এটা মেশিনের বাইরের দিকে রাখতে হয় যাতে ভালোভাবে নড়াচড়া করতে পারি। তারপরে আপনি কি করবেন, দেখবেন এই জায়গা দিয়ে কত টাইমে সুতা দেখা যায়। যদি সুতাটা দেখা যাচ্ছে যে ভিতর দিকে সুতা লেগে ধরে আছে এই জায়গা দিয়ে বা এই জায়গা দিয়ে, তাহলে আপনি কি করবেন, হাত দিয়ে সুতাটা এইভাবে ধরে এই হুইলসটা ঘুরাইয়ে দিবেন আর লাহেলে সুতাটা টেনে দিবেন। টেনে দেওয়ার পরে সুতাটা ভিতর দিকে খুলে আসবে। তারপরে এটা এইভাবে লড়াই দিবেন, যদি ফ্রিভাবে নড়ছে তাহলে তো ঠিক আছে। আর যদি তাও দেখছেন যে না এটা এভাবে ঘোরানোর পরও এটা ঘুরে নাই, তাহলে আপনার ভাবতে হবে যে এটা আর প্রবলেম আছে। যদি দেখেন যে তাও আপনার ব্যালেন্স হুইলটা ঘুরছে না কিংবা অসুবিধা আছে, তাহলে আপনি এই নাট দুইটা খুলে নেবেন। আর এই সম্পূর্ণ বস্তুটার নাম হলো স্যাডেল। তো এই স্যাডেল প্লেট, এটা স্যাডেলের এখন আমরা খুলবো। খোলার পরে ভিতরে আরো অংশ আছে, ওইসব আমি দেখাচ্ছি। আর সুতাটা কিভাবে লেগে থাকে ভিতরে,
এটা বাইপাসে দেখুন এটা।
এইভাবে খুলে আনার পর এটা হলো স্যাডেল রেগুলেটর সেট। এটা দেখেন আপনি আর একটা পুরা সেট আছে। তো এটার একটা স্ক্রু আছে, এই স্ক্রুটাও খুলে নিব। এটা স্যাডেলের হুক, এটা দিয়ে এই বস্তুটাকে টাইট করে রাখছে। আর এটা এই যে খুলছি এখন, এটাই হলো মেন প্রবলেম। এটা হলো স্যাডেলের স্যাডেল ফিক্সড কভার রিং এর মতো এটা দেখতে। তো এটাকে কি করা হয়, কিছু কিছু টাইমে আপনারা দেখবেন এটার ভিতরে সুতা লেগে থাকে, তো ওই সুতাটা আমরা পরিষ্কার করতে হবে, কটন কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। তো এটা হলো স্যাডেল।
তো এই স্যাডেল প্লেটের ভিতরে এইসব বস্তু থাকে। আর এটা যেটা আপনি এখন দেখছেন, এই তো ঘুরতাছে এই বস্তুটা, এটার নাম হলো স্যাডেল গাইড। এটাই আপনারা দেখতে পাচ্ছেন মাঝের একটা রড আছে, এটা স্যাডেল লাগানো হয়। তো এটা হলো তার জন্য স্যাডেল রড, আর উপরেরটা হলো স্যাডেল আপার রড, তলেরটা হলো স্যাডেল ডাউন রড। তো এই রডগুলোতে তেল দিয়ে ভালো করে মুছে রাখতে হয়। তারপরে নিচে একটা বড় চাকা দেখছেন, তো এই চাকাটা যেহেতু এটার মধ্যে বেল লাগানো থাকে তার জন্য এটাকে বলে বেল হুইল। আর মাঝে একটা গাপ্পির মতো দেখছেন, যে জায়গায় ফিতাটা লাগায় রাখা হয়, তো ওইটা হলো বেল্ট গাইড। তো এই চাকাটাকে লড়াচড়া করার